কলা গাছের কলা মোচা আমাদের সবারই পছন্দ। এই কলার মোচাটা কিভাবে সুস্বাদুভাবে রান্না করতে হয় তোমরা অনেকেই জানো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কলার মোচা থেকে আমি এখন ফুলগুলো ছাড়িয়ে নিব। তোমরা দেখতে পাচ্ছ ভিতরে যে শক্ত কাঠির মতন আছে ওইটা আমি পরিষ্কার করে নিব। এভাবে আমি সবগুলো পরিষ্কার করে নিব। মোচার ভিতরে অংশটা আমি কেটে নিব। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলে যাব চুলায়। আমি একটা কড়াইয়ে গরম পানি করে নিয়েছি। এখন আমি লবণ অ্যাড করে দিচ্ছি। এখন আমি একটু হলুদ দিয়ে দিব। পানিটা আমি আর কিছুক্ষণ ফুটিয়ে নিব। তোমরা এই কাজটা অবশ্যই করবে, হলুদ দিয়ে আগে পানিটা ফুটিয়ে নিবে। এখন সে পানির সাথে আমি কলার মোচাগুলো অ্যাড করে দিচ্ছি। আর বেশি সিদ্ধ করা যাবে না, 10 মিনিটের মতন আমি সিদ্ধ করে নিব। একটু নেড়ে চেড়ে আমি 10 মিনিটের জন্য আমি ওয়েট করব। এই তো ফিরে আসলাম 10 মিনিট পরে। মোচাটা এখন আমি দেখব কতটুকু হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ হলুদ দেওয়াতে কালারটা কত সুন্দর লাগছে। তোমরা দেখো মোচাটা হাফ সিদ্ধ করে নিয়েছি আমি। প্রথম আমি কড়াইয়ে রেগুলার তেল নিয়েছি, এক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো, বেশি দিলে ভালো লাগবে। আর এখানে তোমরা বড় চিংড়িটা অ্যাড করতে পারো। কিছুক্ষণ একটু ভেজে নিব। চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নিলে ফ্লেভারটা ভালো আসবে আর খেতে তো খুবই টেস্টি হয়। প্রথমে আমি 1 চা চামচ জিরা অ্যাড করে দিব। এখানে আমি আস্ত জিরাটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে গুঁড়াটাও দিতে পারো। জিরাটা দিয়ে আবারও একটু আমি ভালোভাবে ভেজে নিব। মূলত এই ভাজার ভিতরে রান্নাটা খুবই টেস্টি হয়। রেসিপিটি তোমরা না টেনে সম্পূর্ণটি দেখতে থাকো। মূলত আমার মার কাছে শেখা এই রান্নাটা। তোমরা তো ভালোভাবে জানো, গ্রামে তো এভাবেই রান্না করে, ওদের কাছে তো খুবই ফেভারিট এই খাবারটা। এই তো ভাজা হয়ে গেল, এখন আমি তুলে নিব। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর এক বাটি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিচ্ছি আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আমি 1.5 চা চামচের মতন। আর তোমরা যদি ঝালটা বেশি খাও কমে বাড়িয়ে নিতে পারো। 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। মশলাটা একটু কষিয়ে ঢাকনা দিয়ে রাখবো 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পরে। মশলাটা আমার ঠিকভাবে হয়েছে। সেই মোচাটা আমি শিলপাটায় বেটে নিয়েছি, তোমরা চাইলে ব্লেন্ডার করে নিতে পারো। এইভাবে মিহিন করে বেটে নিবে। কষানো মশলার সাথে আমি এখন অ্যাড করে দিব। আর শিলপাটায় বাটলে তো খুবই টেস্টি হয়, এটা বলার কিছু নেই, তোমরা তো সবাই জানো। ভালোভাবে আমি একটু কষিয়ে নিব। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে।
আর লেগে গেলে তো পুরো পুরো গন্ধ আসবে, ভালো লাগবে না খেতে। এই ভাজিটা নাড়ার উপরে রাখতে হবে। সে চিংড়ি মাছ আর পেঁয়াজ ভাজাটা আমি শিল বাটায় বেটে নিয়েছি। এই মোচাটার সাথে আমি অ্যাড করে দিব, দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। আস্ত কয়টা কাঁচামরিচ দিয়ে দিব আমি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তবে এই আস্ত কাঁচামরিচটা আমার কাছে খুবই ভালো লাগে। তোমরা যদি আর একটু টেস্টি করতে চাও তাহলে নারকেল বাটাটা দিতে পারো। আমার কাছে ছিল না তাই আমি দিইনি। মোচার ভাজিটা এখন কমপ্লিট, এখন আমি তুলে নিব। এই ভাজিটা দিয়ে আমি পুরো এক প্লেট ভাত খেয়েছিলাম। এখন যে আমি ভয়েস দিচ্ছি আমারও আবারও খেতে মনে চাচ্ছে। এই তো হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে মোচার ভাজি। মোচার ভিতরে অংশটা আমি রেখে দিয়েছিলাম বড়া খাওয়ার জন্য। এখানে আমি মসুরের ডাল আর চিংড়ি মাছ নিয়েছি আর ব্লেন্ডার করে নিব। তোমরা চাইলে শিল্পাটা বেটে নিতে পারো। এই প্রথমবার আমি মোচার বড়াটা বানাচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কিছুটা হলুদ দিয়ে দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, 1 চা চামচের মতন কিছুটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম আর আস্ত কয়েকটা জিরা দিয়ে দিচ্ছি। এখন সবগুলো ভালোভাবে অ্যাড করে নিব। চুলা নিয়ে আসলাম। চুলা আমি একটা পাপিনে হাই হিটে তেল গরম করে নিয়েছি, এখন লো হিটে রেখে দিয়েছি। এখন আমি বড়ার শেপ মতন দিয়ে দিব। আর ভাজার সময় লো হিটে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। এই বড়াটা বানিয়ে একবার হলো খেয়ে দেখবে, আর গরম ভাতের সাথে তো ভালোই লাগবে। আর তোমরা সস দিয়েও খেতে পারো। এখন বড়াগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এই বড়াটা থেকে তিন রকমের ফ্লেভার আসে, মশারের ডাল, চিংড়ি মাছ, মোচা, এই তিনটে ফ্লেভার একসাথে আসে। এই তো হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে মোচার ভাজি। তোমাদের বড়াটা ভেঙে দেখাচ্ছি, উপরে কত মচমচে হয়েছে, ভিতরে খুবই সফট। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।